দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মিলে।
কি বলছেন?
আমি ওখানে দাঁড়িয়ে ছিলাম চুপচাপ, দিয়ে চারটে মেয়ে এসে আমাকে ধরে মারলো, চুলের মুঠি ধরে মেরে অজ্ঞান করে দিয়েছিল এখানেতে।
ওকে এমন মেরেছে অজ্ঞান হয়ে গেছিল। ওই একই পাড়া আমাদের।
আপনার নাম কি দিদি?
আমার নাম মাম্পি পণ্ডিত।
মারধর হয়েছিল, কি কারণে মারধর হয়েছিল এখানে?
এখানে মদ বিক্রি হয় নাকি?
হ্যাঁ, এই নপাড়ায় মদ বিক্রি হয়, মদ গাঁজা সব বিক্রি হয়।
ওই পুজোর নিয়ে ঝামেলা, ওই ঝামেলা, ওই তো
হ্যাঁ,
এখানে লোককে ঘুষ দিয়ে যায় তো।
কি কি হয়েছিল একটু বিষয়টা বলুন আপনাদের সঙ্গে।
ওই ছেলেটাকে মারছিল, ছাড়াতে গেছি, ওকে না পেরে আমাকে মেরেছে।
কারা মারলো?
ওই তো পাড়ার ছেলেগুলো ধরে মেরেছে। আর আমার বৌদিদের বেড়া ফেড়া সব ভেঙে দিয়েছে,
মানে
যা জি ছিল বেড়াতে, যা জি ছিল সব টেনে ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে। দেখবে জানা কি অবস্থা করে দিয়েছে ঘরটা।
মানে বক্স বাজানোকে নিয়ে হয়েছে নাকি এটা?
হ্যাঁ, বস বাজানো নিয়ে হয়েছে।
দু পাড়ায় কি রেষারেষি হচ্ছিল বক্স বাজানো নিয়ে কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন কোন পাড়া ছিল?
এই পাড়ায় ছিল আর ওই পাড়ায় ছিল।
কি পাড়াগুলোর কি নাম কিছু আছে?
পাড়াগুলোর নাম কি দিদি?
ওই নপাড়ায় একটাই পাড়া, নপাড়ায়।
উত্তর। আপনার নাম কি?
আমার নাম মান্তি দুলে।
মান্তু কি টাইটেলটা দিদি? হ্যাঁ,
দুলে।
কতজনকে মেরেছে আপনাদের?
আমাদের মেরেছে 5-6 জন।
আমরা বলতে চাইছি আমাদের এখানটায় মানে প্রত্যেক বছরই হয়, ঠিক আছে, প্রত্যেক বছরই হয়। মানে এরা একটা মানে কাল থেকে এরা একটা গুরুত্ব করেছে মানে মারপিট করার লেগে। আজকে ওরা ঠাকুরটা নিয়ে গেছে ওইদিকে, আবার আর একটা ঠাকুর এইদিকে গেছে। তো একটা রাস্তা থেকে লোক যাচ্ছে আর কি, ওই কি চক না কি বলে বাবা জানিনি, ওইখান থেকে লোকটার আমাদের ওইখানে তোর হাঁটার এসে গেছে আর কি, বুকে ব্যথা দিয়ে উনি রাস্তায় পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমাদের এই পাড়ার ছেলেরা তো ও এখন কি করেছে, মাইকটাকে বন্ধ করা করেছে। তখন মানুষটার খুব যায় যায় অবস্থা। তারপরে এবারে মাইক ওরা কি করছে, বলছে আমরা বন্ধ করবো নি। যখন বন্ধই করবে না তাহলে সবাই মিলে আমরা বলছি তাহলে মানুষটা মরে যাওয়ার আগে দাম না মাইকের আগে দাম। তখন এবার বলছে সবাই মিলে এই ছেলেরা বলছে কি আমাদের টাকা দিয়েছি অনেক, আমাদের সারা রাতের সারা দিন রাতের আমাদের এখন মানে এনেছি, আমাদেরকে পয়সাটা কে দিবে? মানুষটা মরে গেলে হবে না? আমরা এটা বলতে চাইছি না আগে মাইক না আগে মানুষ।
তখন এরা কি করেছে, বলছে কি বন্ধ করে দাও, মানুষ মরে যাক তো মাইক চলুক, ওই পাড়ার লোকেরা বলেছে। তখন এবার বলছে, তখন আমাদের পাড়ার ছেলেগুলো মাইক বন্ধ করে দিয়েছে। আবার ওরা কি করছে, আবার ফের করে আবার গান লাগিয়ে নাচ হচ্ছে। তখন এরা খুব হুমকি দেখাচ্ছে। তখন আমাদের এই সামনেটা করে এসে তখন বলছে কি, সে কি দক্ষিণ পাড়া উত্তর পাড়া সব বলা বলি হচ্ছে, মানে চলে আসছে। তা আমাদের পাড়ার একটা ছেলে এখন আর পাশ দিয়ে চলে আসছে, আর এই পাড়ার ছেলে এখন এসে আমরা নিজের চোখে যেটা দেখেছি সেটাই বলছি, মানে বগলে করে এমন ঘুরিছে ওই রোডটার কাছে ফেলে দিয়েছে। দিবার পরেই আবার লেগে গেছে। এত মারামারি হচ্ছে আর কোনো বলার নাই।
আপনাদিকেও মেরেছে?
হ্যাঁ, এই তো চোখ মুখ সব কেটে দিয়েছে তো। আমার ভাইপোটাকে মেরেছে, আমার ভাইটাকে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম রীতা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা নপাড়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই বক্সে বক্সে। হ্যাঁ, আর ওদের ঠাকুর বেরোয় না, আর শনিবারে ঠাকুর বার করবে, আমাদের সাথে মানে ঝগড়া করবে বলে মাইকটা বার করেছে।
দিয়ে কম্পিটিশন চলছে।
হ্যাঁ, দিয়ে হেরে গেছে, হেরে যেতে আবার বাজে ওদিকে মারবো। এবার আমাদের মেয়েদিকে টানছে, আমাদের মেয়েদের আঁচল ধরে টানছে, আই কোলের কাপড় খুলে দেখাচ্ছে ব্যাট ছেলেরা। আমাদের মেয়েরা কোলের কাপড়টা খুলেই দেখানো হয়েছে। আর ওদের ছেলে, ওদের দলে একটাও মেয়ে নাই। আর আমাদের দলে তো মেয়েরা গেছে, সব ভালো ভালো সেজে গেছে। তাই আমাদের মেয়েদিকে
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সুধা।
কি?
সুধা দুলে।
এই থানায় জানিয়েছেন?
নাই তো যাবো। এইসব
এর জন্যই কি মারপিট?
কম্পিটিশন ওরা করতে খুঁজছিল, আর আমাদের কম্পিটিশন করবে না বলে ওদের একটা রাগ ছিল, ওর জন্য মেয়েদের উপরেও হাত তুলেছে। আর ছেলেরা ছাড়াতে যাচ্ছিল ওরা ছেলেদেরকেও মেরেছে। আর ওরা ছেলে, আমাদের মেয়েদের গায়ে কি করে হাত তুলতে পারে? বাজে বাজে প্যান্ট খুলে এইসব এইসব দেখাচ্ছে, কিসের লেগে দেখাবে? আমরা তো মেয়ে মানুষ, আমরা ওদের বোনের মতো, কিসের লেগে দেখাবে এগুলো?
কি নাম দিদি আপনার?
আমার নাম কোয়েল।
কোয়েল কি?
কোয়েল মালিক।
ঠাকুরের গাড়িতে ছিলাম, আর ওদের বস আসছে, আমাদেরও যাচ্ছে, ওরা আসছে আসছে।
খুঁজিনি, ওরা জোরজবরদস্তি কম্পিটিশন করার লেগে মারপিট।
এবার দান।
ওরা আসছে বস নিয়ে, আমাদেরও যাচ্ছে ছেলেরা, ওদেরও ছেলে, আমাদের ছেলেরা আছে, ওদেরকে মানে আমাদের ছেলের দিকে সাইড করে নিয়ে যাচ্ছে, লাচ করে করে সব যাচ্ছে। ওই করতে করতে ওদের ছেলে আমাদের ছেলেকে একজনকে মেরে দিয়েছে, এই যে একে দুরাম করে মেরে দিয়েছে। আমাদের ছেলেরা সাবধান করে নিয়ে চলে গেছে, গাড়ি নিয়ে গেছে, নিয়ে গেছে, অনেকটা নিয়ে গেছে। ওদের গাড়িটা এগিয়ে গেছে, এগিয়ে গেছে। আবার সেই তারা বলছে, ওই দুটো ছেলে বলছে তোরা আয় এখানে, ওই যে ক্লাবটার নাম বললো কি, ওই ওখানে আয়, তোদের দেখাচ্ছি ওখানে মজাটা। যে আমাদের গাড়ি যেই ওখানটায় এসেছে, মানে ওরা সেই বসের উপরে তিনটে ছেলে উঠে কেমন বাজে ভাবে কেমন এমন এমন করে দেখাচ্ছে।
এরকম করে দেখাচ্ছে, আর আমাদের তো সব মেয়ের দল। তারপরে ওরা এরকম করে দেখাচ্ছে দেখাচ্ছে, ঠিক আছে। যে দুজন ছেলে বললো ওখানে আয় দেখাচ্ছি তোদেরকে, ওই দুজন ছেলে ওই ক্লাবটার থেকে দুটো লাঠি বার করলো, বার করিয়ে আমাদের গাড়িটাকে ঘিরে নিয়েছে,
কারো ভাইজি কারো বোন সব তো রয়েছে।
গাড়িটাকে ঘিরে নিয়েছে। ওখান থেকেই মারপিট একবারে শুরু হয়ে গেছে। এবারে আমাদের যে মেয়েরা আছে, মেয়ে ফিয়ে কাউকে ওরা মানে না, ওদের এমনই ওরা হুঁশে ছিল।
আপনার নাম? আপনার নাম কি?
জয়ন্তী দুলে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।